চলে আসলাম লাইভে। তো আপনারা কেমন আছেন, সবাই কেমন আছেন জানিয়ে দেবেন। একে একে সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন। হুম, সবার জন্য ভালোবাসা অবিরাম। আপনাদের সকলের কাছে দোয়া চাই, আর আপনাদের ভালোবাসা পেয়ে নতুন নতুন ভিডিও বানানোর চেষ্টা করতেছি। আপনাদের ভিডিও দেওয়ার জন্য, নতুন ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করতেছি। আর আপনারা সবাই পাশে থাকবেন, যাতে আমরা উৎসাহিত হই, উৎসাহিত হয়ে আপনাদের ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করতে করতে পারি। আর যারা আছেন সবার প্রতি আমার ভালোবাসা অবিরাম। সবাই ভালোবেসে পাশে থাকবেন। সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। জানি না আমাদের ভিডিওগুলো কেমন লাগে, চেষ্টা করতেছি আরও ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। আপনাদের কাছে আমরা দোয়া প্রত্যাশী, যাতে করে আমরা আরও ভালো ভালো ভিডিও দিতে পারি। আর যারা যারা আমাদের আমাদের ভিডিও দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ ভালোবেসে পাশে থাকার জন্য। এভাবে ভালোবেসে পাশে থাকবেন।
সামনে এটা তোমরা ঢুকতাম,
সবাই একে একে পাশে থাকেন।
তোমরা তখন আইলো না আমরা না।
একজন আমাদের লাইভে যুক্ত হয়েছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার প্রতি ভালোবাসা অবিরাম, আপনার মূল্যবান সময়টা লাইভে দেওয়ার জন্য।
আমাদের মাঝে অনেকেই যুক্ত হয়ে গেছে। হাই হাই ব্রো, সবাই কেমন আছেন? A M S Medha Khatun hi, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? কমেন্টে জানিয়ে দিবেন। আনকিট গেমিং হাই ব্রো, হ্যাঁ হাই ব্রো, কেমন আছো তুমি? কমেন্টে জানিয়ে দিও। ইয়া ইয়ামিন ইয়ামিন কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? সবাই সবার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই আমাদের আরেকজন ছোটো ভাই অনেক ভালো ভালো ভিডিও করে, ফানি ভিডিও করে, তার জন্য সবাই দোয়া করবেন। অনেক অনেক জিরো ফোর না, অনেক জিরো ফোর ইব্রাহিম বাইরে বড়।
হুম,
ফ্রি ফায়ার খেলেন না? না না ভাই, ফ্রি ফায়ার খেলি না ভাই, ভিডিও করি শুধু, আর কিছু না। শরীফ এস কে এগারো, আপনার বাসা কোথায়? শরীফ, আমাদের বাসা ময়মনসিংহ গৌরীপুর। আপনার বাসা কোথায় কমেন্টে জানিয়ে দিন।
দেশে তো থাকবো, বিদেশে গিয়ে কি করবো?
ইয়ামিন ইয়ামিন দেশে আছেন না বিদেশে? ভাই আমি দেশে আছি, বাংলাদেশ, বাইরে যাই নাই। হুম শরীফ ভাই যশোর।
যশোর।
ও I Ankit gaming, I love you, love you too ভাই। আপনাদের ভালোবাসা পেয়ে অনেক ভালো লাগতেছে। সবাই আমার জন্য দোয়া করবেন, যাতে করে আরও ফানি ফানি ভিডিও দিতে পারি আপনাদের। আপনাদের মূল্যবান সময়টা লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন সবাই কমেন্টে জানিয়ে দিন। শরীফ এস কে এগারো, আমি একজন ইউটিউবার। জি ভাই,
জি ভাই, আমরা আমরা সবাই ইউটিউবারই। আমরা যারা যারা ইউটিউবে কাজ করি সবাই ইউটিউবার, বুঝছেন? আর সবার পাশে সবাই থাকতে হবে।
ইনশাল্লাহ আমি আপনাদের পাশে আছি। আমাদের যে টিম মেম্বার সবাই চেষ্টা করবো আপনাদের পাশে থাকার। অনকিত গেমিং কোথায় দেখো নে অনকিতকে, আপনিও আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। ইয়ামিন ইয়ামিন, আপনার জন্য অসংখ্য ধন্যবাদ ও দোয়া কামনা রইল। আমি সৌদি আরব, ইয়ামিন ইয়ামিন, আমি সৌদি আরব আছি। ইনশাল্লাহ ভাই ভালো থাকবেন, সবসময় ভালোবেসে পাশে থাকবেন। চেষ্টা করবো আমরাও যারা আছি আপনাদের সবসময় পাশে থাকার।
সবার মূল্যবান সময়টা আমার লাইভে যুক্ত হওয়ার জন্য দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। জানি না আমাদের ভিডিওগুলো কেমন হয়, কমেন্টে জানিয়ে দিন। চেষ্টা করতেছি আরও ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য আপনাদের। কোথায় মিয়া দেখনি বুঝছি না ভাই। আপনার ভাই শরীফ ভাই, ভাই আমাদের তো পার্সোনাল পার্সোনাল ইউটিউব চ্যানেল আর কি, মানে সবাই সবাই টিম করে এখনো ইউটিউব ইউটিউব খোলা হয়নি। মানে আমরা এতদিন তো ছিলাম না, বেশি দিন হয় না এই লাইনে আসা, কিছুদিন হয়েছে। চেষ্টা করব যে আমাদের টিম যারা আছে সবাই নিয়ে একটা ইউটিউব চালানোর। আপনারা পাশ পাশে থাকেন সব সময়, অনেক ভালো হয়।
আমাদের তো আমি কমেন্ট করি,
ইনশা ইয়ামিন ইয়ামিন অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই, অনেক ভালো হয়। আর চেষ্টা করতেছি ভাই আরো ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। অঙ্কিত গেমিং ভাই, এই আপনার বুঝতে পারছি না কোটা কটাই মিয়া দেখনি। হ্যাঁ অনেক মিয়া জিরো ফোর কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো। এই যে যারা লাইভে যুক্ত হয়েছেন, এই যে অনেক অনেক জিরো ফোর আমাদের টিম মেম্বার যে লাইভে আছে এখন আমার সাথে, সে অনেক ভালো ভালো ফানি ভিডিও করে, সবাই তাকে সাপোর্ট করবেন, দিয়ে পাশে থাকবেন। ইয়ামিন ইয়ামিন আসি আছি পাশে থাকবো, চালিয়ে যান ইনশাল্লাহ ভাই। আপনাদের ভালোবাসা অসংখ্য ধন্যবাদ। চেষ্টা করবো আমরাও সবাই যারা আছি আপনাদের পাশে থাকার, তো এভাবে ভালোবেসে পাশে থাকবেন। অনেক অনেক জিরো ফোর সবার সবাই সবার পাশে থাকতে হবে। হ্যাঁ, সবাই সবার পাশে থাকতে হবে, এটাই এই সেক্টরের নিয়ম। সবাই সবার পাশে থাকলে সবার জন্যই ভালো, একেবারে ভালোবাসা পেয়ে সবাই এগিয়ে যেতে পারবে। আমি ত্রিপুরা থেকে অঙ্কিত গেমিং, ইনশাল্লাহ।
জানা আছে আমার
আমি ভাই আমি ময়মনসিংহ গৌরীপুর থেকে লাইভ করছি। আপনারা সবাই ভালো আছেন তো? হুম ইয়ামিন ইমান ইনশাল্লাহ ভাই, ভালোবাসা রইল আপনার জন্য, সবার জন্য ভালোবাসা রইল। এভাবে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন।
সোহাগটা পাইতেছি না, সোহাগটা পাই নাকি?
দেখতে পাই না কে?
সমস্যা নেই, শেষ করো দশ মিনিট আর তিরিশ সেকেন্ড শেষ করো।
হুম
ভাই আজকে আমার এই ইউটিউবে আজকে প্রথম লাইভ, জানেন না কেমন হইতেছে, কথাগুলো কি ক্লিয়ার হইতেছে কিনা। এভাবেই আপনারা পাশে থাকবেন ভালোবেসে, আর আমরাও চেষ্টা করতেছি সবার পাশে থাকার। অঙ্কিত গেমিং ওকে ভাই, ভালোবাসা অবিরাম ভাই। আপনার কি ইউটিউব থেকে টাকা ইনকাম করতে চান? জি ভাই, ইউটিউব ইউটিউব ভিডিও করতেছি ভাই টাকা আর্ন করার জন্যই ভাই। এই তোমার এই শরীফ ভাই, আপনার কি ইউটিউবে টাকা আর্ন হইতেছে এখন, নাকি নতুন ইউটিউব খুলছেন? হুম, সবাই আমার জন্য দোয়া করবেন। হুম, সবাই আমার জন্য দোয়া করবেন। আর লাইভে যারা যুক্ত হয়েছেন সবার প্রতি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কথাগুলো ভালো হচ্ছে ইনশাল্লাহ ভাই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী লাইভে চেষ্টা করবো আপনাদের আরও বেশি সময় দেওয়ার জন্য। আজকে আরেকটা জায়গায় আসছি মানে ভিডিও করার জন্য, তাই এই ফাঁকে একটু লাইভে চলে আসলাম। আপনার গ্রামটা দেখান। আমার গ্রাম দেখবেন? আমার গ্রাম দেখবেন?
শুটিং শুটিং করতে পাইছি ভাই।
ধরেন এই যে আমাদের গ্রামের পাশে একটা রেল লাইন, রেল লাইন তো এই অনেক অনেকে যেন ভাই ব্রাদার আছে, আপনারা মানে ভিডিও করতেছে। তো আমি এই পাশ এই ফাঁকে চলে আসলাম একটু লাইভে আপনাদের কাছে। আমাদের গ্রামটা অনেক সুন্দর, আইসেন কোনো দিন যদি সময় সুযোগ হয় তাহলে চেষ্টা করবেন আসার। আর আপনাদের জন্য অসংখ্য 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 ধন্যবাদ। মানে ধান ক্ষেত তো সবুজ সবুজ, তো বাংলাদেশ তো সবুজ, আর কিনা ভাই
সবুজ শ্যামলে ছয় ঋতুতে আমাদের বাংলাদেশ।
বাংলাদেশে আমার বড় ভাই, সেও একজন আমাদের সাথেই ভিডিও করে। তো সবাই তাদের জন্য দোয়া করবেন। আর
সবার জন্য দোয়া রইলো, আপনারা সবাই এগিয়ে যান, ভালোভাবে কাজ করেন, ইনশাল্লাহ সফলতা আসবে। সবার জন্য দোয়া রইলো। আসসালামু আলাইকুম।
সবার ভালোবাসা পেয়ে আমি অনেক অনেক খুশি। তো আজকে লাইভটা থেকে বের হয়ে যাব ভাই।
সুস্থ থাকতে, ভালো থাকতে।
সবাই সুস্থ ও ভালো থাকবেন, সবার জন্য দোয়া শুভকামনা রইল। আসসালামু আলাইকুম। অন্য অন্যদিন লাইভে আপনাদের সাথে যোগাযোগ হবে।